আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কয়েস ভাই, আপনে জানইন, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর, যে সময় যেটাই করি, আলহামদুলিল্লাহ, বিপুল সাড়া, মানুষর ভালোবাসা আসলে সত্যিকার আমি ভুলার মতো নায়। মানষে যে এত মায়া করে, মানে, কিতা কইমু, আমরা বারা আইয়া ভিডিও করতে অর। আপনে নিজে জানরা যে আস্তা আস্তা ভিতর জাম প্যাকড কাস্টমাররে। আজকে পয়লা দিন আমরা তো ক্লোজিং ডাউন সেল দিছি, আমরা শপো কাম করাইবা লাগিয়া। তো আপনে ক্লোজিং ডাউন সেল যখন দেই, আপনে বুঝরা তো কী ধরনের প্রাইস হয়, কারণ আমরা মাল রাখতাম না, এর দায় সব আউট করে দিতাম। আমরার গেছে হিউজ মাল থাকে সব সময়। ইনশাল্লাহ আপনারা যারা আইছইন না শনিবারে, ব্যস্ততা আছলা, আপনারা আউক্কা কালকে আবার। আমরার গেছে আছে মাল, 10 পাউন্ড, 15 পাউন্ড, 20 পাউন্ড, 25 পাউন্ডর মাল আছে, পাইবা আপনারা ইনশাল্লাহ। আপনারা এই অপরচুনিটি আপনারা মিস করইন না যেন। ক্লোজিং ডাউন সেল দিছি আপনারা। ইউজুয়ালি আপনারা জানেন, আগেও কইছি যে দোকানো আপনে দেখউক্কা, মানে হামাইবার কোনো অবস্থা নাই, এত ভিড়, এত ভিড়, বুঝছইন না নি? আর মানষে মনে হয় এক কাস্টমারে সকালে নিছইন, আবার গিয়া লাঞ্চো গিয়া ফিরিয়া আবার আইছইন, লাঞ্চো ফিরিয়া গেছইন, আবার বা বিকালে আইছইন, এক কাস্টমারে তিনবার শপিং করছইন। আপনে চিন্তা করউক্কা, আপনে যে প্রাইস দিছি আর কি, মানে এটা জাস্ট ক্রেজি প্রাইস।
এই প্রাইস আর কেউ দিতে পারতো না।
আমি দেখউক্কা, আমি কইয়ার না কেউ দিতে পারতো না, আমি চ্যালেঞ্জ করি সব সময়, ই প্রাইস কেউ দেওয়া অসম্ভব। ই প্রাইস তো আমি কেন কইয়ার না, এটা যার যারির দোকানর যার যারির মাল, বাট আমি যে প্রাইস এটা দিছি, এটা আপনে মনে করউক্কা, আপনে হোলসেলও গেলেও পাইতা নায়, আপনে হোলসেলও গেলেও আপনে পাইতা নায়, কারণ আমি প্রাইস, কারণ আপনারা জানইন যে আমি ডাইরেক্ট ম্যানুফ্যাকচার, বড় বড় ফ্যাক্টরির লগে আমি কাম করি, এর দায় আমি চ্যালেঞ্জ করতাম পারি, আমি প্রাইস দিতাম পারি এই ধরনর। সো আমার তো চ্যালেঞ্জ এখন পর্যন্ত <laughs> কেউ ভাঙতা পারছইন না ইনশাল্লাহ। আর খুশির খবর অইলো গিয়া আপনারা আউক্কা তাড়াতাড়ি, জলদি জলদি শেষ করিলাউক্কা। তো জলদি জলদি আমরা শপো আপনার কাম আরম্ভ করাই দিমু। আর ইনশাল্লাহ আপনারারে গ্র্যান্ড ওপেনিং আপনারা দিমু। যখন গ্র্যান্ড ওপেনিং আপনারারে দিমু, ইনশাআল্লাহ আপনারা এমন এমন আইটেম আপনারারে দেখাইমু, এমন এমন জিনিস আপনারা আমার গেছে পাইবা আপনারা। আপনারা ইনশাল্লাহ গ্রিন স্ট্রিট আর ইলফোর্ড যাওয়া লাগতো নায় আপনারা, ইনশাল্লাহ সুন্দর সুন্দর জিনিস পাইবা আপনারা।
আপনি কিতা মনে করেন, কয়দিন যাইব আপনার?
ইনশাল্লাহ আজকে কয়েস ভাই অলমোস্ট দোকানর আধা মাল শেষ অই গেছে, দোকানর আধা মাল শেষ অই গেছে আজকে। আর আধা মাল রইছে, আধা মাল রইছে আমার গেছে। ইনশাল্লাহ ও সপ্তাহ আমার গেছে লাগের গিয়া, আপনারা যদি আইন তাড়াতাড়ি, তো ইনশাল্লাহ 2-4 দিনর ভিতরে ইনশাল্লাহ মাল শেষ অই যিবো গিয়া। আর মাল শেষ অই গেলে ইনশাল্লাহ আপনারারে শপর আমি আপডেট দিতে থাকবো আপনার চ্যানেলর মাধ্যমে সবসময় আপডেট পাইবা। আর আপনারা সবসময় আপডেট পাইবা, আর নতুনভাবে যে আপডেট আপনারা পাইবা ইনশাল্লাহ। আরও অনেক কিছু আপনারার লন্ডন বাংলা ভয়েসর থ্রুতে আপনারা অনেক জিনিস পাইবা। আরও আমরা লাইভ ভিডিও থাকবো, অনেক সময় আমরা ওপেনিং হওয়ার বাদে লাইভ ভিডিও থাকবো আপনারার, প্রায় 10 মিনিট 15 মিনিটের লাইভ ভিডিও থাকবো। আমরা নতুন নতুন স্টক আপনারারে দেখাইমু লন্ডন বাংলা ভয়েসর থ্রুতে আপনারারে ইনশাল্লাহ। আপনারা লন্ডন বাংলা ভয়েসর লগে থাকউক্কা আপনারা, কারণ লন্ডন যদি আপনার কেয়ার জিনিস আপনে দেখতা চাইন, আপনার নতুন নতুন জিনিস আপনারা দেখতা চাইন কেয়ার, তে আপনারা লন্ডন বাংলা ভয়েসর লগে থাকইন যেন, এবং লন্ডন বাংলা ভয়েস সাবস্ক্রাইব করিয়া রাখইন যেন। কারণ আমরা ইফিরা কাম করানির পরে যে গ্র্যান্ড ওপেনিং দিমু, আমরা প্রত্যেক 2 দিন পরে পরে একটা আপডেট থাকবো আপনারা লন্ডন বাংলা ভয়েসর, আপনার নতুন নতুন কিতা আমরার গেছে আর ওগুলা যেমন শাড়ি, স্যুট, জুয়েলারি, মেইনলি আমরা শাড়ি, স্যুট, জুয়েলারি ওগুলা তো আমরা ফোকাস, কারণ ওগুলা তো আমরা স্পেশালিটি। সো আপনারা পাইবা নতুন নতুন জুয়েলারি আওয়া আরম্ভ অই গেছে জুয়েলারি। কয়েস ভাই, আপনার দেখউক্কা বক্স আমার তো জুয়েলারি আরম্ভ হয়ে গেছে আওয়া। এত সুন্দর সুন্দর জুয়েলারি আপনারা পাইবার, এত কম্পিটিটিভ প্রাইসে পাইবা আপনারা। আমি ভিডিও লম্বা হয়ে যায়, আমি আপনারা কইলাম যে আপনারা কালকে তাড়াতাড়ি আউকা, কালকে আপনারা অপেক্ষায় রইমু ইনশাল্লাহ। আপনারা 2-4 দিনের ভিতরে খালি কইলাম আইয়া আপনারা। ওকে।